ছুটি শেষ, আজকে বোনের বাড়িতে খেয়ে নি। মা বাবা এক্ষুনি বেরোলো। এটা আলু কুমড়োর ছেঁচকি নাকি রে মুনি? তরকারি চচ্চড়ি টাইপের। আলু কুমড়োর তরকারি, মোচার তরকারি, ডাল, লাউ ঘন্ট, অনেক কিছু করেছে। আর ডালটা অল্প দিবি, হ্যাঁ, বেশি দিস না। মা ফোন করছিল, কেন জানি না।
উঠে গেছে তাই একবার কথা বলে না।
বলেছি।
আর একবার বলে নে কেন ফোন করছিল।
বলেছি, ওই যে তখন তোকে বললো না, অল্প ডাল দেবে।
কি ডাল এটা?
মুসুর ডাল। এবার খেয়ে আমরাও বেরিয়ে যাব।
লঙ্কাটা তোর মাকে দিয়ে দে। বাড়ি পুরো ফাঁকা হয়ে যাবে।
তোকে তো বললাম চ। রাখি পূর্ণিমাতেও কেউ পরে, তবে অবশ্য আমার মেয়েকে পড়াবো, কারণ এতদিন ছুটি কাটিয়েছো।
চিংড়ি মাছটা বাজে খেয়েছিলাম, চিংড়ি মাছ কাল ভেজে
বাবা আবার চিংড়ি মাছ? হ্যাঁ, কালকে মা বলছিল। মোচাটা দারুণ লাগছে রে ডাল দিয়ে। মোচাটা কালকের থেকে আজকে ভালো লাগছে।
একটু মুড়ো আর একটা লেজা আছে, বুঝলি তো, পিস নেই।
মুড়োটা দে, লেজা খাবো না আমি।
মুড়ো দেবো তো?
ব্যাস এখানটায় রাখবি এগুলো।
লাউ দেবো।
না, লাউটা দে, বেশি দিস না, ওই হাফ পুরো আর দিবি না, অত দিস না, অত দিস না।
তাহলে খা, সবজি খা বেশি করে।
হ্যাঁ হ্যাঁ, আলু দিচ্ছিস সবজির বদলে।
মামা একটু মুড়ো দিই।
ও খেতে পারে না, আমি খেলে কালকে খেয়ে আমাকে অত্যাচার করেছে, ছেড়ে দে।
তার চিংড়ি আছে। মুড়ো লেজাকে ভাজা ভালো লাগতো, ওটাই ভেজে দিয়ে চলে যাচ্ছিল।
মোচার তরকারিটা কালকে থেকে আজকে ভালো লাগছে, আজকে গরম গরম খাচ্ছি বলে। হ্যাঁ চিনি, এই জেরি তুই চিনির কাজটা কর।
সর দেখি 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 সর। এ বাবা, উচ্ছে ভাজাটা দেওয়া হলো না লাস্টের দিকে।
আরে ভালো ভালো লাগছে, থাক। উচ্ছে ভাজা ইয়ে অত খেয়ে ভাজা ভুজি, বাবা এলে পরেই উচ্ছে ভাজা করবে।
আজকের মধ্যে উচ্ছে ভাজাটা শেষ করতে হবে, নাহলে কালকে শনিবার।
কালকে শনিবার খেতে পারবি, রোববার খেয়ে নিবি।
দূর, আবার কে রাখবে 3 দিন ধরে?
আমাকে একটু লাউ দিবি, লাউটা খাইনি।
হ্যাঁ লাউটা দেবো।
অল্প দিবি।
লাউ আর চিংড়ি।
ব্যাস। না, এটা তো শুধু লাউ।
না, আমি লাউ চিংড়িটা আলাদা আনছি, তাই বললাম চিংড়ি আছে তো।
ও। এটা ভালো করেছে। বাবা, দিদি কাটতে কাটতে রান্না বসিয়ে দেয়।
হুম।
কি ফোড়ন দিয়েছে এটা? এই রাঁধুনি ফোড়ন লাউয়ে।
রাঁধুনি রাঁধুনি। দেয় কি দেয় না, দেয় না, আমি কিছুই জানি না।
আমরা অ্যাকচুয়ালি জিরে ফোড়ন দিয়ে করি, খারাপ লাগছে না। এটা খাই। তুইও খেয়ে নিলে পারতিস।
আমি একটু পরে বসবো, ইচ্ছা করছে না, মাছ ভাজা খেয়েছিলাম আজ।
হ্যাঁ, মাছটা না গরম গরম ভাজায় খেয়ে নিস।
হ্যাঁ, নাহলে খাওয়া যায় না তো, আমি কিন্তু ভাজা ছাড়া কিছু খেতে পারিও না।
পরে না খাবি না খাবি। জেরি, তোর খাবার মতো কিছু নেই।
পিসটা দেখো।
হুম।
একদম পিসটা দেখো।
বড় পিস তো। ব্যাস।
জিরি এবার বেশি করে পারবে।
ও কেটেছে তা বুঝতে পেরেছে, ও এবার নিজে খাওয়ার দিকে চললো। এবার আমাকে খেতে দাও, সবাই খেয়ে নিচ্ছে।
তোমার খাবারটা একটু সময় দাও তোমার। তোমারটা তো আমি বসালাম।
আমাদেরটাতে চিৎকার করে যাচ্ছে কেন কে জানে।
কি করছে বাবানকে জ্বালাচ্ছে কেন?
প্রচুর জ্বালাচ্ছে। সুন্দর খাওয়া, ছুটিও শেষ, খাওয়াও শেষ। আবার নিজে রান্না করে খাও। ধন্যবাদ ঠাকুর, তোকেও ধন্যবাদ আনতে এত সুন্দর খাবার দেওয়ার জন্য।
ধন্যবাদ আনতে।
আহা, থালাটাও তুলে নিয়ে যেতে হলো না। এদিকে জেরি দেখছি সবাইকে খেতে দিচ্ছে, মা আমাকে খেতে দিতেই ভুলে গেছে, ওই জন্য বেচারা জেরি তাকিয়েছিল। আমারটা তো ঘ্যাঁ।